দর্শক, গতকাল রাতে মাঠে নেমে দুর্দান্ত পারফরমেন্স করেছে ব্রাজিলিয়ান তারকারা। হ্যাঁ দর্শক, গতকাল রাতে প্রথম শুরুতে রিয়াল মাদ্রিদের হয়ে মাঠে নেমেছিল দুই ব্রাজিলিয়ান, একজন হলো এডার মিলিতাও, অন্যজন হলো ভিনিসিয়াস জুনিয়র। দুইজনই করেছেন দুর্দান্ত পারফরমেন্স। প্রথমেই আসি এডার মিলিতাওয়ের কাছে, তিনি করেছেন রকেট শটের মাধ্যমে গোল, তা হয়তো আপনারা ইতিমধ্যে জেনে গেছেন। পুরো ম্যাচে আধিপত্য দেখানো পারফরমেন্সও করেছেন, এমনকি চান্স ক্রিয়েট করেছেন একটি। শেষেতে ম্যাচটিতে রেটিং পেয়েছেন আট দশমিক ছয়, যেটি রিয়াল মাদ্রিদের গত ম্যাচের সর্বোচ্চ রেটিং একমাত্র এডার মিলিতাওয়ের। এরপর ঠিক একই ম্যাচে ভিনিসিয়াস জুনিয়র করেছেন অ্যাসিস্ট। হ্যাঁ দর্শক, ভিনিসিয়াস জুনিয়রের অ্যাসিস্ট থেকে কিলিয়ান এমবাপ্পে গোল করেন এবং ম্যাচটিতে তিনি তিনটি চান্স ক্রিয়েট করেছেন, সেই সাথে টোটাল শট নিয়েছেন চারটি এবং ম্যাচটিতে একটি অ্যাসিস্ট করতে পারায় ভিনিসিয়াস জুনিয়র আট দশমিক তিন রেটিংও পেয়েছেন। এমনকি গতকাল রাতে দুই শূন্য গোলের ব্যবধানে রিয়াল মাদ্রিদ ম্যাচটি জয় তুলে নেয়, যেখানে দুটি গোলেই দুই ব্রাজিলিয়ানের অবদান ছিল। এরপর প্রিমিয়ার লিগে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে গোল করেছেন ক্যাসামিরো। হ্যাঁ দর্শক, ক্যাসামিরো মাঠে নেমেছেন, করেছেন গোল, তবে দুর্ভাগ্যবশত ম্যাচটিতে লাল কার্ড পেয়ে মাঠ থেকে বিদায় নেন। এরপর প্রিমিয়ার লিগের আরও একটি ম্যাচে টটেনহামের হয়ে মাঠে নেমে গোল করেছেন ব্রাজিলিয়ান গুগু বয় রিচার্লিসন। এমনকি রিচার্লিসন ম্যাচটিতে গোল করার পর সর্বোচ্চ রেটিংও পেয়েছেন। হ্যাঁ দর্শক, রিচার্লিসন আট দশমিক দুই রেটিং পেয়েছেন, যা দলগতভাবে সর্বোচ্চ রেটিং ম্যাচটিতে। সেই সাথে ম্যাচটিতে রিচার্লিসন একটি চান্স ক্রিয়েট এবং পাঁচটি শটও নিয়েছেন, তবে গোলের দেখা পেয়েছেন একটি। যাই হোক দর্শক, এই ছিল গতকাল রাতে ব্রাজিলিয়ানদের পারফরমেন্স। তবে আরও আনাচে কানাচে ব্রাজিলিয়ানরা পারফরমেন্স করেছে। সবার পারফরমেন্স হয়তো এখানে বলতে গেলে ভিডিওর দৈর্ঘ্য অনেক বেশি বড় হয়ে যাবে, তাই আপাতত এই চার ব্রাজিলিয়ানের পারফরমেন্স আপনাদের সামনে তুলে ধরলাম।